পড়া করবা?
দুটো বলি পঞ্চাশ, দুটো বলি পঞ্চাশ, দুটো বলি খাবি করে।
দেখ কোনটা কি বই আছে দেখাও তো।
এটা বল দিবি, এটা বল, এটা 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 বল দিবি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, তো আমার বাবুর দেখো কত সুন্দর সুন্দর বই অর্ডার করেছিলাম মিশো থেকে, কত সুন্দর সুন্দর বই এসছে দেখো। ম্যাজিক বুক, এটা ম্যাথসের আছে, এটা নাম্বার আছে দেখো, আর এটা অ্যালফাবেট আছে, আর এটা ড্রয়িং এর আছে। লিখে দেখাও তো,
দেখো,
লিখে দেখাও। তুমি বই পেয়ে খুশি তো?
হ্যাঁ,
পড়াশোনা করবা? পড়াশোনা করবা?
এখন করতে হয় না পড়াশোনা,
কখন করতে হয় পড়াশোনা?
কালকে করতে হয়।
কালকে বলবা পরশু করতে হয়, পরশু বলবা তারপরের দিন করতে হয়, শুধু শুধু বাহানা, তাই না? দেখছো তোমরা কত রকমের কথা শিখেছে। দেখাও বইগুলা, দেখাও বন্ধুদের, দেখাও।
দেখালাম তো, নাক ঘুমিয়ে যায়।
পড়তে পড়তে ঘুম চলে আসলো তোমার।
হুম,
দেখাও বন্ধুদের বইগুলো দেখাও, তোমার বই কত সুন্দর সুন্দর বই এসছে,
নাও দেখলাম।
ধুলা লেগে যাবে।
এটা কত দাম মা?
হুম, একশো এক টাকা।
এটা কত দাম?
এই যে দেখো ম্যাজিক বুক, কত সুন্দর সুন্দর বুক এসছে দেখো তোমরা। One plus one is equal to
আমার বুক এসছে।
one plus one is equal to two.
তো এটা কেমনি গেল মা?
ওটা তো মিটানো আছে, তোমাকে এবার লিখতে হবে, ওর মধ্যে মধ্যে লিখতে হবে। One plus one is equal to two, one plus three is equal four, two plus two four,
তিনশো টাকা দাম।
two plus three five. হ্যাঁ, মাথার তেল লেগে যাবে তো।
হ্যাঁ, দুটা বই দেখ। একটা বই। আর।
এটা নাম্বারের বই আছে, আমি জিরো লিখবো, যাচ্ছি জিরো লিখে। এই দেখো, হুম, এই যে এইরকম করে লেখে,
এটাই আছে এটা মা। হুম,
এরকম করে জিরোর উপরে জিরো লেখে।
আমি দেখবো মা, আমি লাগছি মা।
এটা ওয়ান, একটা দাগ, দুইটা দাগ, এরকম দাগ লেখো তো, পারছো কি না? তিনটা দাগ, চারটা দাগ, পারবা তুমি?
পারবো।
লিখে দেখাও। দাগের উপরে দাগ লিখবা, আলাদা জায়গায় না।
এটা এটা মা, ওইটা এটা কি আছে মা?
হ্যাঁ হ্যাঁ, গোল শূন্যর মধ্যেই গোল শূন্য ঘুরাও, বাইরে না। এখানে রুলটা, এখানে ধরো কলম দিচ্ছি, দাঁড়াও, রুলটা আমাকে দাও, কলম না, এটা কলমে করো, কলমে ঠিক হবে। অত উঁচুতে ধরে না বাবা, মিটবে না আবার। এইখানে একদম গোড়ায় ধরবা কলমটা,
হুম,
একদম আরো কাছে যাও, আরো কাছে, আরো কাছে। কল হাই রে, আলাদা জায়গায় টেনে দিল। কাছে ধরো কলমটা, কাছে ধরো, নিপটা যাতে কাছে হয়।
এটা
হ্যাঁ কাছে,
এটা কি
হুম, একদম কাছে কাছে নিপটা, হুম। তারপর উফ, তবুও ভুল করে দিলাম। এটা কত সুন্দর নাম্বারের উপরে নাম্বার আছে দেখো তো, এর উপরে এরকম করে ধরো, কলম ধরো, আমি কলম ধরাচ্ছি তোমাকে, দাও
কেমন করে?
এমন করে, এইরকম করে কলম ধরে।
হুম,
আমি তোমাকে ধরাচ্ছি, দাও, আমি তোমাকে লিখে দেখাচ্ছি কেমন লেখে।
পাবে এটা করতে
পা ব্যথা করবে না, এইরকম করে সুন্দর করে ছোট্ট করে।
এমনি করে মা।
হ্যাঁ, একটা করে দাগ আছে, এগুলো লেখো তো, এগুলো একটা করে দাগ আছে, লেখো।
কি এটা?
হুম,
আমি দিয়ে গেলাম মা।
হ্যাঁ, এইটা হয়েছে যেমন সেরকম এটার উপরে করো, বাইরে যাতে না যায়।
কোনটা?
এটা দাগের উপরে দাগ দাও। হুম, দোকান গেল মনে হয়।
চলে যা,
मन के गया हाँ हम हमरा दे दियन दीदी बड़का है। वो नहीं नहीं पहले से नहीं सुना गाँव में ले हमरो कुमड़ा गाछ बढ़े लगे इतना घंटा इतना दिन में मोला बड़का बड़का है।
নিয়ে চলাই, কেউ নিয়ে চলে।
या
ঝাঁক খোলা আছে, তুমি লেখো তো বাবু, মোবাইল পড়ে যাবে, মোবাইল ছুপা, ফোন ছুপা না, পড়লো ফোন।
বসে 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 দেখবো।
দেখি বসে উঠলাম তো বসিয়ে দিই টাকার গাছ
কোনটা বলেছে? হ্যাঁ ওই
कहाँ चक्का कुमड़ा के
হ্যাঁ নিয়ে দিব, দাঁড়াও দাঁড়াও, নিয়ে দিচ্ছি, আসতে দাও এদিকে। লব ধরে নিয়েছে।
हम्म मन किया तो
ওই ওইটা আছে একটা, বিয়ে নিবে কি?
দুটা আছে বলে কুচি কুচি
লিবে লিবে।
আমার তোর মা দিয়েছে ওই তো দুর্গাচরণ মাটির সব গইলে গেছে, দুর্গাচরণ কি করেছে খুঁড়ে খেয়ে গেছে।
বেটা চলে এলো, পয়সা আছে,
খুল দিয়ে খুল
খুলে দাও বেটা, গাছ নিয়ে যাবে, খুলে দাও।
খুল খুল দেখুন না।
মাছ মারছে।
আসতে দাও,
মা ওই যে মাছ মারছে মা, ওই যে
আসতে দাও, আসবে এদিকে।
আসবে দাঁড়াও।
আসুক মা, খাবো। হ্যালো, আটা
এবার তোর কাছে আইসক্রিম খাবো, এবার তোর কাছে আইসক্রিম খাবো।
বই আসলো অনেক সুন্দর সুন্দর,
কার
দোকানে রাখা আছে, আইসক্রিম খাবে।
যাবো না এখন, পরে যাবো। এই বলি আইয়া
লাইভ ভিডিও করছিলাম,
আমি লিখতে খুব
পড়বি না তোর পিঠে বাত্তি বাড়ি পড়বে।
কলমে নষ্ট করে দিয়েছে বই গেল। আমাকে রুল আর রবার আর ই আনতে বললাম।
ভালো আছে, না রাখতে শিখেছে, অনেক ভালো জিনিস।
না, চানাটা ভালো পাওয়া যায়, আমরা খাই তো।
না এটা চানাই খাই এর দোকানে পঁয়ত্রিশ টাকায় নিল। এরা এই যে তোমাদের অমৃতিতে খুবই ঝগড়া চলছে, এই এরা সোনার বউরা আটকিয়ে গেছে,
না না দশেরটা খাই, আসতে পারছে না।
বিয়ে বাড়ি গেছে।
আমি দেখলাম।
একটা লিবে কি গো, লিবে
হুম কি? হ্যাঁ, ওই জন্য তো দাঁড়িয়ে।
পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে এটা।
হ্যাঁ,
ওর খেয়ে সহ্য হয়ে গেছে। আর আমি কালকে একটা খেয়েছি, গলা সুনসুন করছিল।
কালকে তিনটা খেয়েছে। ভালো রবার পালি,
রোববার পাঁচটা দামের নিলাম, দশটা দামের ছিল, কোনটা নিতাম?
এটা ছোটটাই ঠিক আছে।
বাহ, ডিজাইন কি!
রুলটা ভালো নাই,
কুমড়ার গাছ নিয়ে গেল পাঁচ টাকা।
এটা রুল ভালো না, দেড় দোকানের রুল ভালো।
হ্যাঁ
ঘুরিয়ে দিয়ে চলে আসো এক্ষুনি।
কি করবো?
থাকতে দে না তো।
থাক, এটা দাগ ফের হালকা হয়েছে, থাক গা।
কোনটা নিবা? কাঁচা আমটাই ভালো লাগছে।
ভালো লাগে সত্যি।
ওটা নাই, এদিকে দেখো, ওটা নাই, শেষ হয়ে গেছে।
এটা পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে।
ওটা তেষ্টা কি আছে, কি না আইসক্রিম আছে এইটা।
কোনটা? ওটা রাখ না,
ওটা নাই,
এটা নেবো মা,
মেলা ছাড়া চলবে না।
ওইটা রাখে না আর কিছু, আর অন্যগুলা চয়েস কর।
ওটা নাই।
আমি এটা নেবো, এটা এটা
রাবড়ি বাটিটা দেবো,
দিয়ে দাও, বাটি দিতে হবে।
জলজিরা কথা আছে।
এইটা তোর কাছে খুচরা আছে যে
পয়সা দিব না এমনি।
ওগুলা কে খেবে? দুটা দিয়ে দাও তো বাটি।
খাবা পিয়া?
না খাবো না, হ্যাঁ একদিন কালকে খেয়েছি, গলা শুনছি
কি দেবো?
ওইটাই দিয়েছে, দেখ সবুজ রং আছে, এক কি আছে, সেম টু সেম।
হ্যাঁ, একই আছে।
খালি বল যে লিবো না।
দশ টাকা আছে তো, বিশ টাকা দে।
মেরে ফাটিয়ে দেবো একদম।
দশ। চল ঘরে চল।
না।
না এখানেই খা।
এটাই দিলে রে পাগলা, এটাই দিলে, একই বাটি আছে এটা।
এই দেখ, এই যে রং দেখ, এইদিকে তাকা, এটা দেখ, আর এখানে দেখ আছে। হ্যাঁ ওইটা পাওয়া যায় না, তিরিশ টাকা।
জিভা কত তোর পাতলা আছে। চল হাট, তিনটা তো চারটা আইসক্রিম কে নিবে?
ওটাই খা।
এটা খাও ভালো,
না খাবো না তো।
এটা বাম্পার লাগবে রাবড়ি বাড়ি।
খাবি না, খাবি না তো ফের খুললি কেন তুই?
এটা তো লাগা যাচ্ছে।
আর তোকে কে নিয়ে দেবে?
চেটে নিল ফের, চাটা হয়ে গেল।
না খাবো না।
আরে লা ছুটিয়ে দিচ্ছি না,
আর নাই ওর আইসক্রিম শেষ।
কালকে নিয়ে আসবো শেষ আজকে।
শেষ।
কালকে কোনটা লিবা,
বিক্রি করে দিল।
দুটা তিনটা নিবে জানিস কত অবস্থা খারাপ আছে।
কোনটা লিবা কালকে নিয়ে আসবো, দেখো কোনটা লিবা,
কোনটা লিবা কালকে নিয়ে আসবে বলো, কোনটা লিবা কালকে, কোনটা আনবে?
এগুলা লিবা, এটা লিবা, এটা এটা লিবা,
ওইটা লিবে, এটা হ্যাঁ ওইটা কালকে নিয়ে আসবে।
এটা লিবা, এটা লিবা, দেখো এটা লিবা, এটা।
সব সব
ও সস্তা খাইবে না, খালি ওটা কাঁচা আমটা দেখো, বাকি সবটা দামি দামি আইসক্রিম গালা দেখাইবে।
ঠিক তো, তোমাকে পাঁচ টাকা দামের দেখালো যে শুনলা না। ওরম কি নাই
চল ঘরে চল, ফের দেখবে ওটা লিবে। চল যাচ্ছে, ওর আইসক্রিম শেষ হয়ে গেছে, আর নাই আজকা। ঘরে চলো,
যাবি না তোর বইটি আনবো সত্যি।
বই নিয়ে নিবে পিয়া দিদি ভাই,
মস্তানি মারছে।
পড়বে।
বই নিয়ে নিবে। চলো ঘরে আসো পিয়া।
আর যাবো না।
কেমন মজা লাগছে। আর আমরা দেখ আসবো।
नहीं हले यार, लेके चल चल बड़ा सारा एक हमरा नहीं देव हमर चला हम ले हम
कहाँ सब गाछ लगावे है हम चलावे। हाँ चलो भाई चलो भाई कितनी गोटे।
হুম কি
ম্যাজিক বুক।
মা তো শেষ হয়ে গেল।
আরো আছে।
হুম হ্যাঁ আরে কি আমাকে দাও না বুকটা দাও না, আমি ওলা শিখবো মা, তাহলে কাটছি।
ওইরকম না বেটা, এর উপরে এ করো।
তুমি দেখবো, আমি লিখবো।
ধন্যবাদ।